আলাইকুম। মোবাইলে বিরক্তিকর নোটিফিকেশন আসা বন্ধ করুন আজকেই। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখার পর আপনাদের এই নোটিফিকেশন দিয়ে বিরক্তকর যে জিনিসটা, এটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের পর থেকে এরকম বিরক্ত আপনাদের হতে হবে না। তো আমরা যে কোনো ফোনে এই নোটিফিকেশন আসা বন্ধ করার জন্য যে কোনো ফোনের এখান থেকে অ্যাপ ড্রয়ার করে বা সেটিংসে যেভাবে হোক আমরা সেটিংসে যাব। তো সেটিংসে আসার পর এখানে দেখুন আমার এখানে দেওয়া আছে notification and quick setting, but আপনাদের এখানে থাকবে অ্যাপ সেটিং বা ইনস্টল অ্যাপ, যাই হোক যেটাই থাকুক একই সিস্টেম একই নিয়ম এভাবে ঢুকতে হবে। ঢোকার পরে এখানে আপনাদের ইনস্টল অ্যাপ আসবে বা অ্যাপ সেটিং আসবে, যেটাই হোক। তো আপনাদের কি করতে হবে, এখান থেকে যেমন ধরুন এই অ্যাপসগুলো আমাদেরকে নোটিফিকেশন দিচ্ছে, এখানে অনেক অ্যাপস আছে, ঠিক আছে। তো এগুলো আমি যেভাবে দেখা দিচ্ছি এভাবে সব একই নিয়ম একই সিস্টেমে অফ করে দিবেন। যেমন এখানে ধরুন এই যে দেখেন আমার এখানে দুইটা নোটিফিকেশন চলে আসছে, এই যে একটা থিম স্টোর থেকে আর একটা ভিডমেট থেকে। তো আমরা কি করব, এই থিম স্টোরে চলে যাব, সরি একটু আগে চলে গেছিলাম, থিম স্টোরে যাব। থিম স্টোরে যাওয়ার পর এখান থেকে আমরা এই যে অ্যালাউ নোটিফিকেশন দেখা যাচ্ছে আশা করি ইনশাল্লাহ, তো এই অ্যালাউ নোটিফিকেশনটা অফ করে দিব। দেখেন এখান থেকে চলে গেছে। তারপর একটা আছে কি ভিডমেট, আমরা একই নিয়মে এই যে ভিডমেটটার ভিতরে যাব, এখান থেকে এই যে অ্যালাউ নোটিফিকেশন আমরা এটা অফ করে দিব। তারপর আমার আরেকটা অন আছে, যেমন দেখাচ্ছে এই যে ওয়ান ক্রিকেট খেলা লাইভ স্কোর দেখার জন্য। তো আমরা এটার ভিতরে যাব, যাওয়ার পরে আমরা এই অ্যালাউট অফ করে দিব। এখানে আপনাদের যে যে অ্যাপসগুলো আছে যেটা থেকে নোটিফিকেশন আসে সবগুলো এভাবে বন্ধ করে দিবেন, অ্যালাউ নোটিফিকেশনটা অফ করে দিবেন। তাহলে আশা করি আজকের পর থেকে এই নোটিফিকেশন আর আসবে না। দেখেন আমার এখানে সবগুলো আমি অফ করে দিছি, জাস্ট যেগুলো আমার প্রয়োজন ওইগুলো আমি অন করে রাখছি। যেমন কল লিস্ট আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এইগুলো আপনারা অন রাখতে পারেন, কারণ এগুলো অন না হলে কেউ ফোন দিলে এগুলো শো করবে না। তো আমি আগেই সেটিংসটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝাতে পারছি আশা করি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সাথে।